প্রতিটা এলাকায় যুব আন্দোলনের মজবুত ঘাঁটি তৈরি করতে হবে। প্রতিটি নির্বাচনের ক্যাম্পে ইসলামী যুব আন্দোলনকেই পাহারাদারির ব্যবস্থা করতে হবে। আগামীর বাংলাদেশে আর কোনো আমরা চাঁদাবাজ দেখতে চাই না, কোনো সন্ত্রাসী, টেন্ডারবাজ, খুন, জখম, হানাহানি, ধর্ষণের রাজনীতি আমরা আর দেখতে চাই না। সেজন্য আমাদেরকে আজকের এই নগর সম্মেলন থেকে শপথ নিতে হবে যেই ঢাকা মহানগরের প্রতিটি যুবকের কানে কানে আমরা ইসলামী আন্দোলনের দাওয়াতকে পৌঁছে দিব। পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে, ইসলামী আন্দোলনের নেতৃত্বে আমরা আগামী দিনে ইনশাআল্লাহ এদেশের শাসন ক্ষমতায় আমরা যাব।
ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি মুফতি হাফিজুল হক ফাইয়াজ বক্তব্য নিয়ে আসছেন। মুফতি হাফিজুল হক ফাইয়াজ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে আয়োজিত আজকের এই নগর সম্মেলনের উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির, জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সিপাহ সালার মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। আমাদের সামনে আরও উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি জননেতা অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসউদ। আরও উপস্থিত থাকবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সেক্রেটারি জেনারেল, বাংলাদেশের লাখো যুবকের জাতীয় যুবনেতা মুফতি মানসুর আহমদ সাকি সহ ইসলামী আন্দোলন যুব আন্দোলনের নগর নেতৃবৃন্দ সহ আমার সামনে আগত ঢাকা মহানগর উত্তরের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল শুভাকাঙ্ক্ষী ভাইরা, সকলকে জানাচ্ছি ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, আপনারা সকলেই অবগত আছেন একটি দেশের উন্নতির প্রধান চাবিকাঠি হচ্ছে যুব সমাজ। যুব সমাজ চাইলে একটি সমাজ পরিবর্তন হতে পারে, যুব সমাজ চাইলে রাষ্ট্রীয় ক্ষমতা পরিবর্তন হতে পারে, যুব সমাজ চাইলে সন্ত্রাস চাঁদাবাজি বন্ধ হতে পারে, যুব সমাজ চাইলে টেন্ডারবাজি বন্ধ হতে পারে। যুব সমাজ যদি চায় তাহলে জালিমের মসনদকে ভেঙে চুরমার করে দিতে পারে। আমরা দেখেছি বিগত ষোলো বছরের আওয়ামী ফ্যাসিবাদী শাসন ব্যবস্থায় যখন আমাদের জনগণ অতিষ্ঠ হয়ে গিয়েছিল, বাংলার হাজারো মানুষ গুম খুনের শিকার হচ্ছিল, হাজারো মানুষ নির্যাতিত হচ্ছিল। জুলাইয়ের সেই কোটা আন্দোলনে আমরা দেখেছি অসংখ্য মা তার ছেলেকে হারিয়েছে, অসংখ্য স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, অসংখ্য স্বামী তার স্ত্রীকে হারিয়েছে। এরকম নানা বয়সের শিশুদেরকেও আমরা সে হারিয়ে হারাতে হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ চাই আগামীর বাংলাদেশে যাতে নতুন করে আর ফ্যাসিবাদ মাথা চাড়া দিয়ে না উঠতে পারে। আমরা কোনো নতুন কোন শেখ হাসিনার শাসন ব্যবস্থা আমরা চাই না। যদি কেউ শেখ হাসিনার শাসন ব্যবস্থা থেকে শিক্ষা না নেয়, যদি সেই আওয়ামী সেই প্রোপাগান্ডার মতো এই পাঁচই আগস্টের পরেও যদি কেউ আমাদের এই দেশকে অস্থিতিশীল করতে চায়, তাহলে আমরা আজকের এই নগর সম্মেলন থেকে হুঁশিয়ার করে দিতে চাই, যদি কেউ দেশ নিয়ে ষড়যন্ত্র করে, রাষ্ট্র নিয়ে ষড়যন্ত্র করে, তাহলে আগামীর বাংলাদেশে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ তাদেরকে কঠোরভাবে প্রতিহত করবে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা বিগত সময়ে জুলুমি শাসন ব্যবস্থার অবসান ঘটেছে, কিন্তু যেই বৈষম্যের জন্য আমাদের আন্দোলন হয়েছে, এই বৈষম্য এখনো দূর হয় নাই। এই বৈষম্যকে যদি আমরা দূর করতে চাই, তাহলে আমরা দেখেছি স্বাধীনতার তেপ্পান্ন বছরে অসংখ্য নেতার পরিবর্তন হয়েছে, এক সরকার এসেছে, আরেক সরকার গেছে, আরেক সরকার এসেছে, কিন্তু দেশের জনগণের ভাগ্যের কোনো উন্নয়ন ঘটেনি। প্রিয় ভাইয়েরা আমার, তাই আমাদের পীর সাহেব চরমোনাই বলেছিলেন যে শুধু নেতা নয়, নীতিরও পরিবর্তন চাই। শুধু বাংলাদেশের নেতার পরিবর্তন হলেই হবে না, এই সংবিধান নামক যেই নীতি রয়েছে এই নীতিরও পরিবর্তন ঘটাতে হবে। আমাদের সামনে সময় এসেছে, আগামীর যেই জাতীয় নির্বাচন আসবে, এই নির্বাচনে ইসলামের পক্ষে, দেশপ্রেমিক শক্তির পক্ষে, ইসলামী আন্দোলনের পক্ষে, হাত পাখা মার্কার পক্ষে আমাদের এক গণজাগরণ তৈরি করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, এই ঢাকা মহানগর উত্তরের সেই আব্দুল্লাহপুর থেকে কারওয়ান বাজার, গাবতলী থেকে নতুন বাজার, প্রতিটা থানায় থানায়, পাড়া মহল্লায় ইসলামী যুব আন্দোলনের ঘাঁটি পরিণত করতে হবে। প্রতিটা এলাকায় যুব আন্দোলনের মজবুত ঘাঁটি তৈরি করতে হবে। প্রতিটি নির্বাচনের ক্যাম্পে ইসলামী যুব আন্দোলনকেই পাহারাদারির ব্যবস্থা করতে হবে। আগামীর বাংলাদেশে আর কোনো আমরা চাঁদাবাজ দেখতে চাই না, কোনো সন্ত্রাসী, টেন্ডারবাজ, খুন, জখম, হানাহানি, ধর্ষণের রাজনীতি আমরা আর দেখতে চাই না। সেজন্য আমাদেরকে আজকের এই নগর সম্মেলন থেকে শপথ নিতে হবে যে ঢাকা মহানগরের প্রতিটি যুবকের কানে কানে আমরা ইসলামী আন্দোলনের দাওয়াতকে পৌঁছে দিব। পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে, ইসলামী আন্দোলনের নেতৃত্বে আমরা আগামী দিনে ইনশাআল্লাহ এদেশের শাসন ক্ষমতায় আমরা যাব। এই আহ্বান রেখেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।